Good morning everyone, welcome and welcome back সবাইকে আমার আরও একটা নতুন ভিডিওতে। আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি রোজই আপনাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সকাল থেকে আমি আমার ডেলি লাইফস্টাইল আমার ব্লগ ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে প্রেজেন্ট করি। শেষ অবধি দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকে বেশ সকাল তেমনটা বলবো না, এখন বেলা হয়েই গেছে, প্রায় 8:30 মতো বাজে। বিকাশ বেরিয়ে গেছে চা দিয়ে রুটি খেয়ে। আমি একটু ধীরে সুস্থে বাড়ির কাজগুলো শুরু করছি। এখন সকাল সকাল উঠলেও জানলা দরজা খুলি না, কারণ ঠান্ডা ঢুকে যায়, সাথে মশাও ঢুকে যায়। এবছরে এত বড় বড় মশার উপদ্রব হয়েছে। প্রতিদিন সকালে বিকাশই মাছগুলোকে খেতে দিয়ে যায়, কিন্তু আজকে ও সকালবেলা একটু তাড়াতাড়ি চলে গেছে বলে দিয়ে যায়নি, তো আমি দিলাম। বাট আমি দেখলাম সকালবেলা মাছেদের খেলা করা দেখে বেশ মজা লাগলো। কোনোদিন তো করি না এই কাজটা, ভালো লাগলো কিন্তু, স্যাটিসফাইং। তারপরে চলে এলাম কিচেনে নিজের ব্রেকফাস্টটা তৈরি করব বলে। আর এখানে একটা প্লাস্টিক ঝুলছে, কেন ঝুলছে? হয়তো এটা পরিষ্কার প্লাস্টিক বলে আমি যাতে নোংরা না হয়ে যায় তাই ওখানে রেখেছিলাম, বাট আমার মনেই নেই। এই ভিডিওটা এডিট করতে বসে আমি ওটা দেখতে পাচ্ছি যে ওটা ওখানে খুব বাজে রকমভাবে ঝুলছে, বাট ঠিক আছে, পরে তুলে নেবো। আর কয়েকটা রাতে ধোয়া বাসন যেগুলো অলরেডি জল ঝরে সুন্দরভাবে শুকিয়ে গেছে, সেইগুলো নিজের জায়গায় তুলে দেবো, মানে যার যেটা জায়গা আর কি। সাথে ভাবছিলাম যে নিজের জন্য কি ব্রেকফাস্ট বানাবো। ভাবতে ভাবতে, মানে কাজ করতে করতে ভাবতে ভাবতে মনে পড়লো যে কালকেরে আমি কিছুটা সুজি ভিজিয়ে রেখেছিলাম একটা কাজের জন্য, বাট সেটা আর বানানো হয়নি। যেটা বানাবো ভেবে সুজিটা ভিজিয়েছিলাম সেটা করা হয়নি। তো ভাবলাম ওই সুজিটা দিয়েই আজকে নিজের জন্য কিছু ব্রেকফাস্ট বানাই। সাথে আমি একটু ফোনে কথা বলে নিচ্ছিলাম আমার এক বান্ধবীর সাথে। আমার বান্ধবী ঠিক বলবো কি জানি না, আমার মেয়ের সাথে ওর মেয়ে একই সাথে পড়ে, তো সেই সুবাদে আমার মেয়েরা বান্ধবী হয়ে গেছে আর আমরা বান্ধবী হয়ে গেছি স্কুলের বাইরে। বাচ্চাটা খুব অসুস্থ, তো হসপিটালাইজড, সেই জন্যই আমি ভাবলাম একটু ফোন করি ওকে কেমন আছে সেই খবরটা নিই। তো ওর সাথেই ফোনে কথা বলতে বলতে আমি ঘরে নিজের কাজগুলোও করছিলাম। এই বাটিতে সুজিটা ভিজিয়েছিলাম আর এইভাবেই ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই সুজিটাকে আমি এখন মিক্সিতে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেবো, মানে বেটে নেবো টাইপ আর কি, ব্লেন্ডই বলবো। একদম ভিজে তো নরম হয়ে গেছে, আর একটু মিক্সিতে দিয়ে ঘুরিয়ে নিলে কী হবে, আরও স্মুথ হয়ে যাবে জিনিসটা। তারপর ভাবলাম ওই গোলা রুটির মতো করে করে নেবো। তো দেখুন কি সুন্দর পাতলা হয়ে গেছে না। আর সুজি দিয়ে করলে বেশ একটু ক্রিস্পি হয় আমার মনে হয়েছিল, আমি আগে কোনো দিন এরকম ট্রাই করিনি। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, ভেজিটেবল দিলে এর মধ্যে হতো, বাট আমি আবার অতটা সবজির ভক্ত নই, কোনো বাচ্চাদের কি বলবো, আমি নিজেই পছন্দ করি না। তো এইভাবে এটা একটু ছড়িয়ে যেভাবে গোলা রুটি করা হয়, সামান্য একটু অয়েল ব্রাশ করে দিয়েছিলাম তাওয়ার উপরে, তারপরে এটা ভালোভাবে ঘুরিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু কড়াতে সেটে যাচ্ছে না, কারণ সুজির জিনিস তো এমনি খুব একটা সাঁটের না জানি, সুজি দিলে উঠেই যায়। তো এটা যেহেতু পুরোই সুজি আছে তো অসুবিধাই হলো না।
আর এই জানলাটা বন্ধ করে দিই, এখান থেকে এত হাওয়া আসছে যে গ্যাস জ্বালানো মুশকিল হয়ে যাচ্ছে। শীতের সময় একটা সমস্যা, এই জানলাটা দিয়ে এত হাওয়া আসে। গরমের সময় ঠিক তার বিপরীত, একটুও হাওয়া আসবে না, তখন হাওয়া একটু লাগলে ভালো লাগে, সেই সময় আসে না। আর শীতের সময় এত আসে হাওয়া যে গ্যাস জ্বালানোই মুশকিল হয়ে যায়। তো এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেবো। তো অল্প সুজি ভিজানো ছিল বলে আমার খুব বেশি না, দুটো কি তিনটে হবে, খুব ছোট ছোট করলে হয়তো চারটে হবে, এরকমই, বেশি হতো না। তো আমি ভাবছিলাম যে বড় বড় করবো নাকি ছোট ছোট, তারপরেই আমি মিডিয়াম করে তিনটে করলাম। তিনটে আমি খেতে পারবো কিনা জানি না। সাথে রয়েছে গুড় আর একটা মোয়া। শীতকালে গুড় রুটি, সাথে যদি একটা গুড়ের মানে নলেন গুড়ের মোয়া থাকে তাহলে তো ব্রেকফাস্টটা জমেই যাবে। আমি গুড় খুব পছন্দ করি খেতে, গুড় দিয়ে পরোটা রুটি। আজকে এইটা খাচ্ছি, বেশ ভালোই লাগলো। মা বললো একটু চাও করে আনি, চা খাওয়া হবে। তো মা আমি দুজনে চা, আর মা আবার একটু পাশে বাজারে গিয়েছিল একটু সবজি আনার জন্য, মা ওখান থেকে একটা বনরুটি এনেছে। আমি বনরুটিটা খেতে ভালোবাসি বলে, কিন্তু আমি আবার এইটা বানিয়েছি দেখে মা আর মেয়ে ওটা দুজনে ওরা খেলো, আমি আমার ব্রেকফাস্টটাই করলাম। তারপর চলে এলাম রান্নাতে। পেঁয়াজ ভেজে নিয়ে তাতে আদা রসুন বাটা, টমেটো, লঙ্কা, হলুদ, নুন, সমস্ত মানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, যে সমস্ত বেসিক মশলাপাতি থাকে তাই দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে তরকারিটা করব। আর এদিকে আমি ডাল সিদ্ধ হতে দিয়েছিলাম, ডালটা অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে 80%। এবার এর মধ্যে আমি একটু টমেটো দিয়ে দিলাম, তাহলে টমেটোটাও গলে যাবে। তারপর জাস্ট যেভাবে সাঁতাল দেয় সেভাবে ফোড়ন দিয়ে দিলেই হয়ে যাবে। মশলাটাও ধীরে সুস্থে কষিয়ে নেবো। নিয়ে এখানে আমি একটা সবজির ঘন্ট টাইপের করব। এখানে আছে শিম, পেঁয়াজকলি, বেগুন, আলু আর বাঁধাকপি দিয়ে এই সমস্ত সবজি দিয়ে করব। এর মধ্যে একটু কড়াইশুঁটি থাকলে ভালো হতো, ফ্রিজে আছে কি না আমার খেয়াল নেই, মানে খেয়াল ছিল না সেই সময়। আর তারপরে কয়েকটা কাজ করতে করতে আরও যে সমস্ত টুকটাক বাসনগুলো নোংরা হলো, চাটা করলাম, সেইগুলোকে এখানে ধুয়ে নিচ্ছি। একটু একটু করে ধুয়ে কমাতে থাকলে কাজের চাপটা কমে, নাহলে একসাথে অনেক জমে গেলে সিঙ্কে ধুতেও অসুবিধা হয়, তখন মনে হয় নিয়ে পুকুরে যাই, অনেকটা সময়ও যায়। তারপরে আমি স্কিপ করে যাব অনেকটা। দিয়ে এদিকে জল ঝরিয়ে রাখা বাঁধাকপি দিয়ে রান্না হয়ে গেছে। এদিকে মুসুর ডাল, উপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা। এগুলো আমি করে নিয়েছিলাম, তখন আর সেভাবে শেয়ার করলাম না। একটু ধনে পাতা দিয়ে দিলাম ডালে, টমেটো ধনে পাতা দিয়ে করলে না খুব ভালো লাগে আমার। ব্যাস এটা এভাবে ঢাকা দিয়ে রাখি। আর এই পটটা কি সুন্দর না, এটা আমার একটা স্টুডেন্ট পুরীতে গিয়েছিল ঘুরতে, তো আমার জন্য নিয়ে এসেছিল। আর এইটা দেখছেন এখানে, এটা আমি স্টিকার লাগিয়েছি, তো এটা আমাদের নষ্ট হয়ে গেছিলো, তার জন্য স্টিকার লাগিয়েছি উপর থেকে, তাই ডিরেক্ট আর কি কোনো গরম জিনিস এর উপর রাখি না বলে ওই টাওয়েলটা দিয়ে রাখি। দু চারটা আরও স্ট্যান্ড নিতে হবে, তাহলে রাখতে সুবিধা হবে। দুটো আছে, তাতে একটাতে ভাত আছে আর একটাতে অন্য কিছু আছে, দুধ গরম করে রাখা আছে বলে এখন টাওয়েল বা এই ধরনের নাতা রেখেই রাখছি। বাঁধাকপির তরকারিটা এইদিকে হচ্ছে, আর আমি এদিকে থোরটা ভাজি করে নেবো, তার জন্য ফোড়নটা দিয়ে দিলাম। আর থোড়ে অলরেডি নুন মাখিয়ে রেখেছিলাম, এবারে ভালো করে চেপে চেপে চটকিয়ে নেবো যাতে জলগুলো বেরিয়ে যায়। ভালো করে চেপে জলটা ঝারিয়ে, অনেকটা জল বেরোয়, একটুও জল ছিল না, আমি নুন মাখিয়ে রেখেছিলাম, তারপরে এত জল বেরিয়েছে। দিয়ে থোরটা জাস্ট আজকে ভাজা ভাজা করে নেবো। আজকে এটাই হবে, মুসুর ডাল আর বাঁধাকপি সবজি দিয়ে চচ্চড়ি আর এই থোর ভাজি, এই আজকের লাঞ্চে থাকবে। যদি বাঁচে তো অল্প ওবেলা রুটি দিয়ে খাবো, তা নাহলে ওবেলা আবার অন্য কিছু ভাবা যাবে। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি কালারের জন্য। ব্যাস, রান্না বান্না কিন্তু এখানেই শেষ। রান্না সেরে একেবারে স্নানটা সেরে নিলাম। আর এখানে এই দেখুন, এ তো সবসময় কথা বলবে, এ স্নান করেছে কিন্তু চুল আঁচড়ায়নি। এর মাথা আঁচড়াতে একেবারে ভালো লাগে না, যতই বুঝাই কোনো কোনো দিন বুঝিয়ে হয়, কোনো কোনো দিন মেরে বকে করতে হয়, তা ওর ভালো লাগে না। তো আমি ভালো করে নিজের চুল টুল মুছে নিয়ে এখন বাজে দেখুন 2:30, একটু বেশি বাজে 2:30। মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, এবার আমরা খেতে বসবো। বিকাশ অলরেডি বসে আছে, আর এখানে আমরা মাটিতে আরাম করে বসে খাই। আর আজকে আমাদের লাঞ্চ থালিটা একটু দেখিয়ে দিই। এই যে ডাল, বাঁধাকপি চচ্চড়ি, আর এখানে হচ্ছে থোর ভাজি আর সাদা ভাত। তো আমি স্পুন দিয়েই আজকে খাবো, কারণ অনেকক্ষণ ধরে মেয়েকে খাইয়েছি না, এই ঠান্ডার সময় ওকে খাওয়াতে আমার 45 মিনিটস টাইম লাগে। ততক্ষণ হাতে ভাত মেখে মেখে হাত যেন ঠান্ডায় জড়িয়ে যায়। তো এখন আমি নিজের খাবারটা, যেহেতু আজকে কোনো হাড় কাটা কিছু নেই, মানে মাছ মাংস তো নয়, তাই জন্য আমি স্পুন দিয়েই আজকে খাবো। তো চলুন নিজের খাওয়াটা কমপ্লিট করি, দেখা হচ্ছে আবার বিকেলে।
হাই বন্ধুরা, আমি সবে এখন রেডি করতে বসেছি।
রেডি হতে বসেছে, আমরা এখন যাব পার্লারে।
বলো আমি রেডি হচ্ছি, বলো
আমরা তিন মায়ে মিলে এখন যাব পার্লারে, তাই জন্য আমরা এখন রেডি হচ্ছি।
আমরা রেডি হচ্ছি।
আমরা সবাই রেডি। এখন এই যে সব থেকে বড়
একটু আবার একটা করি, আবার একটা দেখি।
বিদাতিকা হয়নি আমারও
এখন বিধাত্রিকা রেডি হচ্ছে, ও সাজুগুজুতে সব থেকে বেশি সময় লাগে। এই যে দুত্তু মেয়ে,
দুত্তু মেয়ে না, সোনা মেয়ে, সোনা মেয়ে, সোনা মেয়ে, দুত্তু মেয়ে না।
সোনা মেয়ে, সোনা মেয়ে, দুত্তু মেয়ে বলা যাবে না। তো চলো আমরা রেডি হয়ে নিয়ে বেরোই।
দাও এই বলো।
আজকে আমরা যাব পার্লারে, কারণ সামনে আমাদের বিয়ে বাড়ি আছে, তাই জন্য আজকে তো পার্লারে
ও ভিডিও দেখতে মনে ওরকম করে কয়।
ও আচ্ছা আচ্ছা,
যেতেই হবে, হাতে আর সময় নেই। তো চলুন ঘুরে আসি আগে, তারপর আবার কথা হচ্ছে।
তুমি এটা মেরে দাও।
মাথা গরম হয়ে যায় তোমার?
হ্যাঁ,
কি জন্য? মানে কম পড়তে হয় বলে?
এটা বেড়ে নিয়ে গেলে
এটা বেঁধে।
ও এটা বেঁধে নিয়ে গেলে মাথাটা কি গরমে গরম হয় না রাগে গরম হয়?
গরমে গরম হয়ে যায়।
ও আচ্ছা, গরমে গরম হয়ে যায়। তো সব চলো এখান থেকে সামনে গলির মুখ থেকে অটোয় উঠবো।
1 2 3।
এই দেখো জিলাপি দোকান এসে গেছে মেলার জন্য, মেলা স্পেশাল জিলাপি দোকান।
পার্লারে আমি আজকে শুধু আইব্রো থ্রেডিং করেছি, তো দেখুন মোটামুটি এরকম হয়েছে। তাই আমি এখানে দেখছিলাম কেমন হয়েছে, ঠিকঠাক হয়েছে কিনা। আর ওই পার্লারে দিদি আমাকে বলছিল ফেসিয়াল করাও, তোমার মুখটা অনেক খারাপ হয়ে গেছে, স্কিনটা নষ্ট হয়ে যাচ্ছে, তো এইসব কথা হচ্ছিল। তো পার্লারে আর খুব একটা ভিডিও শ্যুট করিনি। তো চলুন এবার বেরিয়ে যাব। আজকে আমরা একটু fuchka খাবো, তারপর বাড়ি যাব, কারণ মা আর আমাদের একসাথে বেরোনো হয় না, তো মা আমি বেরোলে একসাথে একটু বাইরে fuchka খেয়ে নিই। তো চলুন আমরা fuchka খেয়ে বাড়ি যাই, ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।
চল।